কাশ্মীরের এই উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে গঙ্গাসাগর থেকে প্রায় 25 জন তারা কিন্তু কাশ্মীরে গিয়েছিলেন এবং আটকে পড়েছেন। গঙ্গাসাগর থেকে 25 জনের একটি টিম তারা ঘুরতে গিয়ে আটকে পড়েছে সেখানে এবং স্বাভাবিকভাবেই চিন্তায় তাদের পরিবারের লোকজন। গত সোমবার গঙ্গাসাগরের নরহরিপুর এলাকা থেকে হিমাদ্রি মান্না, মানস পড়ুয়া, স্বপন বাগ, বাপি মান্না, মইদুল ইসলাম সহ 25 জনের একটি টিম, বন্ধুদের একটি টিম তারা কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দেয়। এবং এই আমরা যেটা দেখাচ্ছি একেবারে কাশ্মীরের যে জঙ্গি হামলা হয়েছে এই পরিস্থিতির মধ্যেই, অর্থাৎ এই উদ্বেগজনক পরিস্থিতির মধ্যেই কিন্তু এই 25 জনের টিম তারা ঘুরতে গিয়ে আটকে পড়েছে। ফলে স্বাভাবিকভাবেই চিন্তায় রয়েছে তাদের পরিবার। কাশ্মীরের উদ্বেগজনক পরিস্থিতির মধ্যেই এবার গঙ্গাসাগর থেকে 25 জনের একটি টিম তারা ঘুরতে গিয়েছিল এবং সেখানেই আটকে পড়েছে এবং স্বাভাবিকভাবেই তাদের পরিবারের লোক চিন্তায় পড়েছে। গত সোমবার দিন তারা গঙ্গাসাগর থেকে রওনা হয়। হিমাদ্রি মান্না, মানস পড়ুয়া, স্বপন বাগ, বাপি মান্নান সহ 25 জনের বন্ধুদের একটি টিম তারা কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু তারা এই যে জঙ্গি হামলা হয়েছে এবং সেখানেই আটকে পড়েছে, ফলে স্বাভাবিকভাবেই তাদের পরিবারের লোকজন চিন্তায় রয়েছে।
21 তারিখে বাড়ি থেকে বেরিয়ে গেছে।
21
পরের দিন শুনলাম কাশ্মীরে জঙ্গি হানা হয়েছে, ওখানে লোকজন মারা গেছে। তার ফলে মানে যোগাযোগ করার চেষ্টা করি ফোনে, কিন্তু কোনো কিছুতেই হয় না। পরের দিন মোটামুটি ফোন পেলাম, ভালো আছে ওরা, রুমের ভেতরে আছে, খুব চিন্তায় আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারেনি, আমরাও খুব চিন্তায় আছি। যতক্ষণ না বাড়ি ফিরছে আমরা তো কিছুই বলতে পারছি না। সুস্থ হয়ে যাতে বাড়িতে সুস্থভাবে ফিরে সেই ব্যবস্থা যেন হয়।
যাওয়ার আগে পর্যন্ত যদি জঙ্গি হানা বা কোনো কিছু গণ্ডগোলের খবর পেত তাহলে যাওয়াই হতো না, ক্যান্সেল করতো। কিন্তু এখন পৌঁছে যাওয়ার পরে গণ্ডগোল ঘটনা ঘটেছে। এই মুহূর্তে তার কিছু করার নেই আমাদের, যাতে তাড়াতাড়ি ফিরে প্রশাসন যদি সব কিছু সক্রিয় হয়ে ফিরিয়ে দিতে পারে সমস্ত যাত্রীদের, আমরা খুব উপকৃত হব।
কতজন গেছে?
এই 20-25 জনের একটা গ্রুপ গেছে, ওরা দল, হ্যাঁ, বন্ধু বান্ধব করে 20-25 জনের একটা দল গেছে। যার তার নেতৃত্ব দিচ্ছে আমার ছেলে হিমাদ্রি, হ্যাঁ, ওরই নেতৃত্বে সকলে গেছে। যা আশা করছি সকলে এখনও পর্যন্ত প্রতিদিন কথা হচ্ছে, ঠিকঠাক ভালো আছে। এই ঘটনার পরে হোটেলেই আছে, হোটেল থেকে বেরোতে পারছে না, হ্যাঁ, আর হোটেলওয়ালাও ঠিকঠাক খাবার দাবার দিতে পারছে না, খুব অসুবিধার মধ্যে আছে।